বুবলিকে নতুন স্টাইলে দেখে এ কেমন মন্তব্য করলেন সুপার স্টেজ সাহেব খান দর্শক এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের ভিডিওতে তাই বল ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন বুবলি হাজারো সিনেমার কাজে বস্তু থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করে দেয় পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা যে যা খনিজের মধ্যে সোশ্যাল মিডিয়া ভালো তবে স্বপ্নম পাবলিক পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকে রয়েছে অন্য ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্ধ দিয়েছেন স্বপ্নম ববলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্নম আর ইতিমধ্যে এই ফটোগুলোতে অনেকেই মন্তব্য করছেন সেটা দেখে সুপারস্টার স্টার সাকিব খানও মন্তব্য করতে বাদ রাখেনি সুপারস্টার সাকিব খান বলেছেন অনেক সুন্দর লাগছে স্বপ্নম ববলিকে তো সুপ্রিয় দর্শক সাহিবের এমন এত সুন্দর একটি মন্তব্য সেটা আপনি কি ভাবছেন সেটা আমি কমেন্ট করতে পারেন স্যার কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য